টানা ভারী বর্ষণে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকা পানির নিচে চলে গেছে। বিশেষ করে আগ্রাবাদ, হালিশহর, বাকুলিয়া, চকবাজার, কাপাসগোলা, লালখান বাজার সহ বহু এলাকা এখন জলাবদ্ধতায় বিপর্যস্ত। আগ্রাবাদের প্রধান সড়ক সহ অলিগলি পরিণত হয়েছে খালে। কোথাও কোথাও হাঁটু পানি, আবার মহড়া এলাকায় জমে আছে কোমর সমান পানি। রবিবার ভোর থেকে এক নাগাড়ে বৃষ্টিতে নগরবাসী চরম দুর্ভোগে পড়েছে। অফিসগামী মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং জরুরি কাজে বের হওয়া সাধারণ জনগণ পড়েছে ভোগান্তিতে। ব্যবসায়ীরা জানিয়েছেন, আগ্রাবাদের মতো বাণিজ্যিক এলাকায় পানি ঢুকে দোকানপাট বন্ধ হয়ে গেছে, যান চলাচল বন্ধ হয়ে পড়েছে বিভিন্ন সড়কে। রিকশা ও সিএনজি চললেও ভাড়া বেড়েছে কয়েক গুণ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এখনও উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ চোখে পড়েনি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। আবহাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ুর প্রভাবে আরও দুই থেকে তিন দিন ভারী বৃষ্টিপাত হতে পারে, ফলে পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করছে তারা। স্থানীয় এক বাসিন্দা বলেন, প্রায় বছর জুড়েই জলাবদ্ধতা আমাদের নিত্যসঙ্গী হয়ে গেছে, অথচ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। জলাবদ্ধতা নিরসনে প্রশাসনের দীর্ঘমেয়াদী উদ্যোগ এবং ত্বরিত পদক্ষেপের দাবি জানিয়েছে নাগরিক সমাজ। হারুনুর রশিদ, ইউনিক খবর, চট্টগ্রাম।